তিন নম্বর বিষয় কি ছিল? তিন নম্বর বিষয় ছিল এই, যুবকদের মধ্য থেকে হতাশা দূর করতে হবে। কি দূর করতে হবে বলেন? যুবকদের মধ্য থেকে কি দূর করতে হবে? হতাশা। তিন নম্বর বিষয় ছিল যে যুবকদের মৌলিক যে দায়িত্ব, প্রথমটা কি ছিল মনে আছে ভাই? এক নাম্বার, আল্লাহ আমাদেরকে কেন সৃষ্টি করেছেন একজন যুবক হিসাবে আমাকে জানতে হবে এবং আমার দায়িত্ব কি এই বিষয়টা আমাকে জানতে হবে। দুই নম্বর বিষয় ছিল যে এই দায়িত্ব পালন করতে গেলে আমাকে এই দায়িত্ব থেকে দূরে রাখার জন্য যে ষড়যন্ত্রগুলো করা হবে, এই ষড়যন্ত্রগুলো কি সেগুলো জানতে হবে, জেনে সেই ষড়যন্ত্র থেকে নিজেকে হেফাজত করতে হবে। আমরা জানলাম। তিন নম্বর বিষয় কি? তিন নম্বর বিষয় হলো যুব সমাজ থেকে হতাশা দূর করতে হবে। কি দূর করতে হবে? কি দূর করতে হবে ভাই? হতাশা দূর করতে হবে। বলেন, আমাদের যুব সমাজ কি এখন হতাশ নাকি হতাশ না? হতাশ নাকি হতাশ না? আপনি আমাদের দেশের যে ছেলেগুলো এখন যুবক, এই ছেলেগুলোর ভিতরে জরিপ চালান, আপনি মানে 50%-এর বেশি পাবেন যারা হতাশ। হতাশা বিভিন্ন কারণে, কেউ হয়তো তার শিক্ষা জীবন নিয়ে হতাশ, কেউ হয়তো তার পারিবারিক জীবন নিয়ে হতাশ, কেউ হয়তো তার ভবিষ্যতের কেরিয়ার নিয়ে হতাশ। এরকম হতাশার বিভিন্ন কারণ। এক একজনকে দেখবেন এক একটা যুবক জীবিত একটা লাশ হয়ে আছে। কি ভাই এমন না? দেখেন না আপনারা? দেখবেন এক একটা যুবক আমার সামনে হাঁটতেছে, দেখতেছেন, কিন্তু এক একটা যুবক জীবন্ত একটা লাশ হয়ে কি করতেছে, হাঁটতেছে। হয়তো তাকে কিসে তাড়িত করতেছে, বিভিন্ন কারণে, বিভিন্ন জিনিসের কারণে হয়তো সে চলতেছে, কিন্তু আসলে এই চলাটা সে চায় না। এই চলাটা কি করে না, সে চায় না, সে হতাশ, তার কাছে মনে হয় যেন আমাকে দিয়ে কিছুই হবে না। এটা কেন হয়? এটা প্রথমত হয় যে নিজের মূল্য না বুঝলে। কি বুঝলে হয়? নিজের মূল্য না বুঝলে, আমি কতটা দামি, কথাটা বুঝবেন, কি বলে এটাকে, আমি তো আপনারা অনেক বুঝতে পারবেন। অর্থাৎ যে আমি কতটা মূল্যবান, ঠিক আছে, আমি কতটা প্রাসঙ্গিক আমার সমাজের জন্য, আমার পরিবারের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য আমি কতটা প্রাসঙ্গিক, আমাকে ছাড়া এই সব জিনিস কতটা অপ্রাসঙ্গিক, আমাকে ছাড়া এই সব জিনিসের কি কি অভাব হতে পারে, আমাকে ছাড়া কি কি, এটা বুঝতে হবে যে আমি কি বলেন, বলা হয় আমি ইসলামের জন্য অনেক বড় গুরুত্বপূর্ণ একটা অংশ, আমি আমার পরিবারের জন্য অনেক বড় একটা গুরুত্বপূর্ণ অংশ, আমি আমার সমাজের জন্য অনেক বড় গুরুত্বপূর্ণ একটা অংশ। প্রত্যেকটা যুবককে নিজের জায়গা থেকে চিন্তা করতে হবে যে না, আমি ফেলনা কিছু না, আমি কি না, আমি ফেলনা কিছু না, আমি অনেক গুরুত্বপূর্ণ, আমি কি অনেক গুরুত্বপূর্ণ, আমার গুরুত্ব আছে। এই জিনিসটা প্রত্যেকটা যুবককে বুঝতে হবে। যুবকরা যদি এই জিনিসটা না বুঝে, নিজের মূল্য না বুঝে, যতদিন পর্যন্ত প্রত্যেকটা যুবক নিজের মূল্য না বুঝবে, ততদিন পর্যন্ত যুবকদের মধ্য থেকে হতাশা কি করবে না, কাটবে। এখন কথা হলো, যুবক মূল্যবান কেন এটা তো বুঝতে হবে। আমি দামি কেন, আমি দামি কেন এটা বুঝতে হবে না? তাহলে আমি দামি কেন এটা প্রথমে আপনারা বুঝছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যৌবন কালকে কি বলেছেন? শক্তি বলেছেন। কি বলেছেন? শক্তি। মনে আছে আপনাদের? আল্লাহ বলছে, আল্লাহুল্লাযী খালাকাকুম মিন দু'ফিন সুম্মা জাআলা মিন বা'দি দু'ফিন কুওয়া। আল্লাহ তাআলা তোমাদেরকে দুর্বল অবস্থা সৃষ্টি করেছেন, এরপরে এই দুর্বলতা থেকে তোমাদেরকে যৌবনে পদার্পণ করিয়ে তোমাদেরকে শক্তিশালী বানাইছেন। তাহলে মিয়া ভাই, প্রত্যেকটা যুবক কি? প্রত্যেকটা যুবক কি শক্তিশালী? এই শক্তি কার জন্য ব্যবহার হবে? কার জন্য বলেন না, কার জন্য? এই যুবকের শক্তি কার জন্য ব্যবহার হবে? নাকি এই যুবকের শক্তি একটা মেয়েকে পাওয়ার জন্য কি হবে, ব্যয় হবে? বলেন, একটা যুবক তার শক্তি, জীবনের সমস্ত শক্তিটা, সমস্ত কিছুটা, একজন যুবকের যৌবনের যে প্রাণ শক্তি আছে, এই পুরা প্রাণ শক্তিটা একটা মেয়েকে পাওয়ার জন্য শেষ করে দিবে? এটা কি এই জন্য কি আল্লাহ তাকে শক্তি বলছে? অথবা একজন যুবক তার যৌবন পুরাটাই একদম পুরা তার প্রাণ শক্তি পুরাটাকে একদম মাটিকে একদম পুরাটাকে এই শক্তিটাকে পানি বানায় দিয়া কেবলমাত্র তার পরিবার পরিজনের জন্য শেষ করে দিবে, এজন্য কি ভাই বলেন? তার পুরা শক্তি পরিবারের জন্য শেষ করে দিবে এজন্য নাকি? কি ভাই আপনারা বলতেছেন না কেন? ভয় লাগতেছে বলতে? না না, আপনাকে শুধুমাত্র আপনার পরিবারের জন্য এই যৌবনকে শেষ করার জন্য আপনার আল্লাহ আপনার বানায় নাই। আপনার কাছে কি আছে? আপনার এই যৌবনের যে শক্তি, এই শক্তির কাছে আল্লাহর হক আছে, ইসলামের হক আছে, দ্বীনের কি আছে হক আছে। এই হকটুকু আপনাকে আদায় করতে পারলে আপনি আপনার যৌবনের এই শক্তির হক আদায় করলেন। যদি আদায় না করেন তাহলে আপনি যৌবনের যে মৌলিক হক, সেই হক আপনি আদায় করেন নাই। আমার কথা বুঝতে পারছেন না বুঝেন নাই? তাহলে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যৌবন হলো শক্তি, যৌবন হলো কি শক্তি। আর এই শক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন দিয়েছেন? আল্লাহর দ্বীন এবং ঈমানকে বিজয়ী করার জন্য আল্লাহ দান করেছেন। আপনাদের মনে আছে মনে হয়, আমি আপনাদেরকে দেখাইছিলাম সাহাবায়ে কেরামের যেই সিরিয়ালটা, মনে আছে আপনাদের? মনে আছে? আপনাদেরকে বলছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরাম যারা ছিলেন, এরা সবাই তাদের যৌবনের এই শক্তিটা কার জন্য ব্যবহার করছেন? কার জন্য? আল্লাহ এবং আল্লাহর রসুলের জন্য, দ্বীন এবং ইসলামের জন্য। এই জন্য তারা কিয়ামত পর্যন্ত বরিত থাকবেন। এই জন্য কিয়ামত পর্যন্ত তাদের কথা কি করবে মানুষ? স্মরণ করবে। নাকি ভাই, তাই না? আমি এবং আপনি আমার যৌবনের শক্তি কার জন্য খরচ করলাম?
কার জন্য খরচ করলাম? যার জন্য খরচ করছি সে আমারে মনে রাখবো না। আবারও বললাম, একেবারে লেখা রাখেন, ভালো করে লেখা রাখেন, যার জন্য আমি আমার জীবন যৌবন কি করলাম, খরচ করলাম, সে আমাকে মনে রাখবে না। এটাই বাস্তব, এটাই সত্য, এটাই সত্য, এটাই সঠিক কথা। যার জন্য যৌবনে শক্তি খরচ করে, মানুষের উপরে জুলুম করে, অন্যায় করে, অবিচার করে সম্পদ কামাই করছি, সেই সন্তান আমাকে ভুলে যাবে, সেই সন্তান আমাকে ভুলে যাবে, সেই সন্তান আমাকে ভুলে যাবে, আমাকে কবরে রেখে আসবে, ব্যাস এতটুকু শেষ। বছরে একদিন মৃত্যুবার্ষিকীর দিন হুজুর ডেকে দোয়া করবে, নিজে দোয়া করবে না। বছরে একদিন হুজুর ডেকে দোয়া করবে, নিজে দোয়া করবে না। কিন্তু আপনি যদি আপনার যৌবন কার জন্য খরচ করেন? আল্লাহর জন্য, দ্বীনের জন্য, ঈমানের জন্য, ইসলামের জন্য আপনি যদি খরচ করেন, তো মনে রাখবেন আপনি আপনার সন্তানকেও কার জন্য তৈরি করে যাবেন? কার জন্য? আল্লাহর জন্য তৈরি করে যাবেন। সেই সন্তান আপনাকে কবরে রেখে এসে ভুলে যাবে না। সেই সন্তান বছরে একদিন কি হুজুর ডেকে এনে আপনার জন্য দোয়া করবে না, বরং সেই সন্তান পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, প্রত্যেক নামাজের পরে আপনার জন্য দোয়া করবে। সে দিনের যত কাজ করবে প্রত্যেক কাজে বলবে, আল্লাহ আমার বাবা আমাকে এই দিনই কাজ শিখাইছে, সেই জন্য আমি এই কাজ করতে পারতেছি। আল্লাহ আমার বাবা আমাকে এই পথ চিনাইছে, এই জন্য আমি চিনছি, এই জন্য আল্লাহ আমি আজকে এই আমল করে যে সওয়াব পাইছি তার অংশ আপনি আমার বাবার কবরে পৌঁছে দেন। সে বললেও বুঝবে, না বললেও বুঝবে, সে বললেও বুঝবে, না বললেও বুঝবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা মাতাল আবদু ইনকাতা আমালুহু ইল্লা বিসালাস। মানুষ যখন মরে যায় তার কবরে আমল পৌঁছার রাস্তা সব বন্ধ হয়ে যায়। কয়টা রাস্তা খোলা থাকে? তিনটা। কয়টা রাস্তা খোলা থাকে? তিনটা রাস্তা। এই তিন রাস্তার ভিতরে একটা রাস্তা হলো আও ওয়ালাদুন সালিহুন ইয়াদউ লাহ, সে নেককার সন্তান রেখে গিয়েছে, যে নেককার সন্তান তার জন্য দোয়া করে। বুঝতে পারলেন? তাহলে আমি আমার যৌবন কার জন্য ব্যয় করব? কার জন্য? আমি আমার জীবন যৌবন আল্লাহর জন্য যদি ব্যয় করি তো আমি দুনিয়াও পাবো, আখিরাতও পাবো। আমার এই শক্তি আল্লাহর জন্য যদি কি হয় ব্যয় হয়, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমি মাকবুল হব, গ্রহণযোগ্য হব। কালের পর কাল আমাকে মানুষ কি করবে? স্মরণ করবে। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, কেউ ভুলে যাবে এই নামটা? ভুলে যাবে? মুআয ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহু এই নামটা কেউ ভুলে যাবে? ভুলে যাবে নাকি? আপনাদেরকে বলেছিলাম সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের জন্য সর্বপ্রথম যখন তীর নিক্ষেপ করেছিলেন তখন ওনার বয়স কত ছিল? 17 বছর। মাশাআল্লাহ। বছর কত ছিল? বারাকাল্লাহু ফীকুম। কত বছর ছিল? মাত্র 17 বছর বয়স ছিল। আমি 17 বছর বয়সে কি করছি?
তো আমি যে কথাটা বলতে চাইতেছি যে আমার কত গৌণ ছোট ছোট বিষয়ে আমার কি করে শক্তি কি হইতেছে, ক্ষয় হইতেছে, আর সাহাবায়ে কেরামের শক্তি কত গুরুত্বপূর্ণ জায়গা ব্যয় হয়েছে, এই তফাৎটুকু দেখানোর জন্য আমি এই কথাটা বলছি। আমার কত গৌণ সামান্য ক্ষুদ্র একটা জিনিস আমার শক্তি ব্যয় হলো, আর সাহাবায়ে কেরামের বলে শক্তি কার জন্য ব্যয় হলো? আল্লাহর দিনকে বিজয় করার জন্য। তারা ওই শক্তি ব্যয় করার কারণে আজকে আমরা এই দিন পাইছি। যদি এখানে ব্যয় না করতো তাহলে দিন আমাদের থেকে নিশ্চিহ্ন হয়ে যেত। ও ভাই, আমরা যারা যুবক আছি, আমরা যদি আল্লাহর দ্বীনের জন্য নিজের সর্বস্ব বিলীন না করি, চেষ্টা না করি, একদিন হয়তো আমাদের সামনে থেকে এই দিন কি হয়ে যাবে, বিলীন হয়ে যাবে। অথবা আল্লাহ তাআলা আমাদেরকে বাদ দিয়ে, দিন তো বিলীন হবে না, আল্লাহ কিয়ামত পর্যন্ত দিন রাখবে, আমাদেরকে বাদ দিয়ে আল্লাহ আরেক প্রজন্ম তৈরি করে দিবেন, যে প্রজন্ম এই দিনের কি করবে, হেফাজত করবে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। তো যে কথা বলছিলাম যে যুবকদেরকে কি হওয়া যাবে না, হতাশ হওয়া যাবে না। এই না আমি অনেক দামি, অনেক গুরুত্বপূর্ণ, অনেক মূল্যবান, আমি দিনের জন্য অনেক কিছু করতে পারি, আমি এই দিনের জন্য কি করতে পারি, অনেক কিছু করতে পারি। কি বলেন? একটা নাম আপনারা এখন বারবার শুনেন না, নামটা কি বলেন দেখি? আবু উবায়দা। নাম শুনেন আপনারা আবু উবায়দার নাম? কি বলেন? আবু উবায়দা কে বলেন দেখি? বলেন, হামাসের মুখপাত্র। হামাসের কি মুখপাত্র? আবু উবায়দার নাম শুনেন না? যুবক, পৃথিবীর দীর্ঘদিন পর্যন্ত এই আবু উবায়দা নামটা ইতিহাস থাকবে। কি থাকবে? এই আবু উবায়দা নামটা কি থাকবে? ইতিহাস থাকবে। কেন ইতিহাস হয়েছে? সে নিজেকে কি করেছে? আল্লাহর দ্বীনের জন্য উৎসর্গ করার জন্য কি করেছে? ঝুঁকি মোকাবেলা করে সামনে আগায় গেছে, তাই না? কি ভাই, আপনারা ভয় পেয়ে গেছেন নাকি? এই কথাটা বলে সবাই ভয় পাওয়া যায়। হ্যাঁ, আল্লাহ শুকুর, ফিলিস্তিনের এই জিনিসটা সামনে আসার কারণে মানুষ এখন বুঝতেছে যে ইসলামে জিহাদ কত দামি জিনিস। এটা না আসলে মানুষ বুঝতো না, বুঝতো না। এখন বুঝতেছে এই ইহুদিদের মোকাবেলা করতে হলে ওয়াজ দেওয়া মোকাবেলা হইব না, ওয়াজ করা মোকাবেলা হইব নাকি? হরতাল দেওয়া মোকাবেলা হইব? হরতাল করা মোকাবেলা হইব? আরে ভাই, হরতাল করা অবরোধ করা মোকাবেলা হবে নাকি ইহুদিদের সাথে? সম্ভব? ইহুদির সাথে মোকাবেলা করতে হলে তারা যে ভাষায় কথা বলে আপনাকে সেই ভাষায় কথা বলতে হবে, তারা অস্ত্রের ভাষায় কথা বলে আপনাকে অস্ত্রের ভাষায় কথা বলতে হবে। সেখানে আপনি অন্য ভাষায় কথা বলতে পারবেন না। যদি বলেন যে অন্য ভাষায় কথা বলতে হবে, তাহলে আপনি আল্লাহ রসুলের উপরে কি দিলেন? ইলজাম দিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মুশরিকরা যখন অস্ত্র নিয়ে কথা বলছে, আল্লাহ রসুল অস্ত্র নিয়ে কথা বলছেন, অন্য কিছু নিয়ে কি বলেন নাই? কথা বলেন নাই, তাই না? কি বলেন? হ্যাঁ, এই কথাটা আমরা অনেকে বুঝি না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক। হ্যাঁ হ্যাঁ, আকাজে কুকাজে যেটা করা, অর্থাৎ কোনো ধরনের কি ছাড়া করা, পরিকল্পনা ছাড়া এমনি এমনি করা, সেগুলো জিহাদ না। কিন্তু এটা এই যে আমাদের চোখের সামনে জিনিসটা বলা হয়, এই আবু উবায়দাকে মানুষ কি করবে বলা হয় অনাগত অনেক কাল পর্যন্ত স্মরণ করবে। কেন? কারণ সে তার যৌবনটা কার জন্য উৎসর্গ করছে? কার জন্য? শক্তিটা কার জন্য উৎসর্গ করছে? আল্লাহর জন্য। বলা হয় হতাশ তো তার হওয়ার কথা ছিল, তার হওয়ার কথা ছিল না হতাশ?
কি বলেন? কিন্তু সে কি হতাশ হয়েছে? হতাশ হয়েছে? আল জাজিরার যে সাংবাদিক, সাংবাদিকের নামটা কি? দাহদুহ। কি নাম? দাহদুহ নামে যে সাংবাদিক, ওই সাংবাদিকের আগের দিন কি করছে? তার স্ত্রী, তার ছেলের বউ, তার ছোট্ট নাতি সবগুলোকে বোম্বিং করে হত্যা করছে। কিন্তু সে পরের দিন আবার কি করছে? বলা হয় সরাসরি একদম গাজ্জার কিসের থেকে, বলা হয় যুদ্ধের ময়দান থেকে আবার সংবাদ পরিবেশন করা কি করছে? শুরু করছে। সে কি হতাশ হয়েছে? কেন হতাশ হয় নাই? সে জানে আমার জীবন কতটা গুরুত্বপূর্ণ। যতক্ষণ শ্বাস আছে ততক্ষণ আমি কার জন্য কথা বলবো? ইসলামের জন্য কথা বলবো। যতক্ষণ জীবন আছে ততক্ষণ আমি আল্লাহর জন্য কথা বলবো। এই বলে গেলাম, তো যতক্ষণ বলে গেলাম ততক্ষণ আমি দামি থাকলাম, আমার শক্তি আল্লাহর জন্য ইসলামের জন্য খরচ হলো। আর না বললাম, বিড়ালের মতো ঘরের ভিতরে বসে থাকলাম, তো আমি শেষ, আমাকে কেউ স্মরণ করবে না কোনোদিন। না আল্লাহর কাছে স্মরণীয় হব, না দুনিয়ায় আমি কি হবো? স্মরণীয় হব। স্মরণীয় কিংবা বরণীয় হতে হলে কি করতে হয়? দ্বীনের জন্য নিজেকে উৎসর্গ করে দিতে হয়। বলে হতাশ কেন হবেন ভাই? আপনি বলেন হুজুর আমি গুনাহগার, আমার যৌবনে যে গুনাহ করছি। ওরে ভাই, আল্লাহ তো পয়সা রয়েছে আপনারে মাফ করার জন্য, হতাশার কি আছে? আপনি আল্লাহর কাছে মাফ চান, মাফ চাই আজকে থেকে কি হয়ে যান, ভিন্ন আরেকজন যুবকে রূপান্তরিত হয়ে যান, আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবে, আল্লাহ আপনাকে ইতিহাসে স্মরণীয় বরণীয় বানায় দিবে। এমন ইতিহাস ভুরি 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 এমন ইতিহাস। সাহাবায়ে কেরামের জিন্দেগির দিকে তাকান, খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা উহুদ যুদ্ধ পর্যন্ত, কোন যুদ্ধে? কোন যুদ্ধে? উহুদ যুদ্ধেও মুসলমানদের বিরুদ্ধে কি করছেন? পরিকল্পনা করছেন। উহুদ যুদ্ধেও ওই যে সাহাবায়ে কেরাম সরে গেল, সরে গেল আর পরে ওদিক দিয়ে যে আক্রমণ করলো, সেখানে কে ছিল? খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা ছিলেন। বদরের পরে উহুদ পর্যন্ত, কি বলেন? এরপরে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা মুসলমান হলেন। মুসলমান হওয়ার পরে এমন করাই করলেন, কারো মনেও আসে না যে উহুদ যুদ্ধে মুসলমানদের মানে সাময়িক পরাজয়ের পিছনে খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা কি ছিল? পরিকল্পনার একটা কি ছিল? অংশ ছিল। এটা কেউ মনে রাখছে? কেউ মনে রাখছে? কেন মনে রাখে নাই? তিনি ভালো হওয়ার পরে ভালো হওয়ার মতো ভালো হয়েছেন, তার পুরা জিন্দেগি দ্বীনের জন্য, ইসলামের জন্য ওয়াকফ করে দিয়েছেন, অসংখ্য অগণিত এলাকা কি করেছেন? বিজয় করেছেন, তাই না? তো আমি কেন, আমি তারা এমন কিছু করি নাই, করছি? আমি যুবক এমন কিছু করছি? তাহলে আমার ভয় কিসের? আমি ফিরে আসি। খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি এরপরে এত বিশাল বড় মহিরু হিসাবে কবুল করে নিতে পারেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাইফুল্লাহ, আল্লাহর তরবারি হিসাবে কি করতে পারেন, লকব উপাধি গ্রহণ করতে পারেন, তাহলে আমি তো এত বড় গুনাহ করি নাই, আমার গুনাহ তো আরো ছোট, আমার গুনাহ কি আরো ছোট, তাহলে আমি তওবা করলে আল্লাহ আমাকে কি কম বড় বানাবেন না? মনে রাখবেন, এখানে তুলনা খালিদ ইবনে ওয়ালিদ হওয়া সম্ভব না, খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু হওয়া কিনা সম্ভব না। বা ওনার ওইটা উনি ইসলাম গ্রহণ করার পূর্বে ছিল, ইসলাম গ্রহণ করলে সব গুনাহ কি হয়ে যায়? মাফ হয়ে যায়। কিন্তু আমি বুঝানোর জন্য বলছি, নাহলে তো সাহাবীর সাথে আমাদের তুলনা কোনোভাবেই কি হয় না, তুলনা সম্ভব না। কিন্তু বুঝানোর জন্য যে এই জিনিসটা বোঝা দরকার আমাদের, যে এরকম হয়েও এরকম হইতে পারে, এরকম হয়েও কি হইতে পারে, এমন হইতে পারে। তো আমার জিন্দিগি নিয়ে আমি এত হতাশ কেন? আমার জীবনে আমি এত হতাশ কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যদি কবুল করেন, বলে আমার মতো ক্ষুদ্র একজন মানুষ পৃথিবীর কেউ আমাকে চেনে না, আমাকে দিয়ে আল্লাহ দ্বীনের এমন কাজ করাবেন যেই কাজ আমাকে আল্লাহর কাছে স্মরণীয়, বরণীয়, গ্রহণযোগ্য বানায় দেবে। এই জন্য হতাশ হওয়া যাবে না। যুবকদের অন্তর থেকে হতাশা দূর করতে হবে। হতাশা দূর করার সবচেয়ে বড় বিষয়টা হলো যে প্রত্যেকটা যুবকের গুরুত্ব, মূল্য কত ইসলামে, এটা প্রত্যেকটা যুবককে বুঝাই দিতে হবে যে আপনি আপনার জায়গা থেকে ইসলামের জন্য অনেক কিছু করতে পারেন, আপনি আপনার জায়গা থেকে দ্বীনের জন্য অনেক কিছু করতে পারেন, আপনি আপনার জায়গা থেকে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কালিমাকে ডিপেন্ড করতে পারেন আপনি আপনার জায়গা থেকে। তাহলে এটা যখন আমরা জানবো, হতাশা যখন আমাদের থেকে যাবে, তখন গিয়ে দেখা যাবে যে আমাদের যুবকরা ফাআল, কর্মঠ হবে, যে কর্ম তার জন্য, ইসলামের জন্য, দ্বীনের জন্য, দ্বীন বিজয়ের জন্য কি হবে, উপযোগী হবে এবং উপকারী হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, সবাই জানেন, লা তাইআসু মিন রাউহিল্লাহ, লা তাইআসু মিন রাউহিল্লাহ। বলে তোমরা কি করো না, বলা হয় আল্লাহ তাআলার রহমত থেকে নিরাশ হও না। ইন্নাহু লা ইয়াসু মিন রাউহিল্লাহি ইল্লাল কওমুল কাফিরুন। আল্লাহর রহমত থেকে কেবল কাফেররাই নিরাশ হয়। কারা নিরাশ হয়? কারা নিরাশ হয়? কাফেররাই নিরাশ হয়। বুঝলেন ভাই? দেখেন গাজার মুসলমানরা এখনো নিরাশ, কেউ বলতে পারবেন? হ্যাঁ, ইহুদি 10 জন, 15 জন, 20 জন মারা যায়, আর এর বিপরীতে বলে মুসলমান শহীদ হয় 400-500। মুসলমান শহীদ হয় কত? 400-500। ঠিক আছে, একদিকে ওদের 10-15 জন মারা যায়, ওদিকে 400-500 আল্লাহর কি হয়ে যায়? প্রিয় হয়ে যায়। আল্লাহর কি হয়ে যায়? প্রিয় হয়ে যায়। এরপরেও কি তারা কেউ হতাশ? দেখছেন আপনি কাউরে? দেখছেন কোন একজনকে? কেন তারা হতাশ না বলেন? তারা মুমিন। তারা কি? মুমিন। আল্লাহর উপরে পরিপূর্ণ আস্থা আছে, তাদের আশা আছে, এই জন্য তারা হতাশ না। আল্লাহ তাআলা বলেন মানুষগুলো কেমন জানি, কাওয়াইদা আযাকনা নাস রাহমাতান ফারিহু বিহা, যদি তাদের প্রতি আমি কি করি, দয়া করি, মায়া করি, ইহসান করি, একটু কি করি, সম্পদ দেই, তো ফারিহু বিহা, তারা আনন্দিত হয়। তারা কি হয়? ফারিহু বিহা, তারা আনন্দিত হয়। আর ওয়াইন তুসিবহুম সাইয়্যা বিমা কদ্দামাত আইদিহিম, তাদের গুনাহের কারণে তাদের যদি সামান্য বিপদ আপদ আসে, ইযা হুম ইয়াকনাতুন, তখন তারা পুরা নিরাশ হয়ে যায়, হাত পাও ছাড়া দিয়ে বসে যায়। এটা কেমন রে ভাই, এটা কেমন? বরং তুমি যখন এরকম কোনো কিছু আসতে থাকে তখন ইস্তিগফার করার দিকে এগিয়ে যাও, তো আল্লাহ তাআলা এই বিপদ দূর করে আবার পুনরায় তোমারে কি করবেন? বিজয় দান করবেন। আল্লাহু আকবার কাবীরা। আল্লাহ আমাদেরকে এই বিষয়গুলো বুঝার তৌফিক দান করুক।